Hello friends, welcome back to my channel Surovi's cooking আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি তৈরি করলাম নুডলসের পকোড়া। এটা খেতে অসাধারণ লাগে। প্রথমে আমি প্যান বসিয়ে নিলাম। এবার পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম।
Felt the pressure of the outside.
পানিটা এভাবে ফুটে আসলে এক প্যাকেট নুডলস অ্যাড করে দিলাম,
Let me help you revive.
হালকা নেড়ে দিলাম।
Let me guide you.
এবার ঢেকে নুডলসটা সিদ্ধ করে নিতে হবে। নুডলসটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এবার সাইডে রেখে ঠান্ডা করে নিব।
Let me guide you to revive.
Noodles আমার ঠান্ডা হয়ে গিয়েছে। এবার একটা ডিম ভেঙে দিলাম, দুইটা পেঁয়াজ কুচি করে দিলাম, লঙ্কা কুচি করে দিলাম, ধনিয়া কুচি দিলাম, গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর ভাজা জিরার গুঁড়ো অ্যাড করে দিলাম।
Felt the pressure of the outside. Come to me. Let me help you.
এবার স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। নুডলসের মশলাটা অ্যাড করে দিলাম। এবার সব উপকরণগুলো খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে।
Felt the pressure of the outside.
এবার অল্প অল্প করে ময়দা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
Let me help you. Let me guide you to revive.
এভাবে অল্প অল্প করে ময়দা দিয়ে নুডলসের পকোড়াটা আমি রেডি করে নিচ্ছি।
Felt the pressure of the outside.
পকোড়াটা আমার ready. এবার প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল অ্যাড করে দিব।
Come to me. Let me help you revive.
তেলটা মাঝারি আঁচে গরম হয়ে গেলে একটা একটা করে পকোড়া ছেড়ে দিব। চুলাটা মিডিয়ামে রাখতে হবে, না হলে উপরে যাবে, ভিতরে কাঁচাই থেকে যাবে।
Felt the pressure of the outside. Come to me.
আমি সবগুলো এভাবে হাতের সাহায্যে চেপে চেপে
Let me help you revive.
দিয়ে দিলাম।
Let me guide you to revive the light. Let me guide you to revive the light.
এক সাইড হয়ে গিয়েছে, এবার উল্টে আরেক Side ভেজে নেব। এই পকোড়াটা খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই আমার ভিডিওটা ফলো করে একবার ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগে খেতে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার সব উঠিয়ে নিলাম।
Felt the pressure of the outside.
Come to me.
এবার পরিবেশন করে দেখালাম।
'Cause I just can't stay here.
দেখতে যতটা সুন্দর দেখা যাচ্ছে খেতেও অসাধারণ লাগে। ধন্যবাদ সবাইকে।
Standing under pressure.